এটা হচ্ছে আপনার Mac hatchery limited unit two. এখানে তারা একটা শেড নির্মাণ করতেছে। এই এখানে যে ইটাবালি, যেটা ইটাবালির যে ইয়াটা ওয়ার্কআউটটা, এটা তারা আমাকে দিছে। আমি এখানে মাল সাপ্লাই দিতেছিলাম। মাল সাপ্লাই দেওয়ার এক পর্যায়ে আপনার এখানে আইসা তারা বাধা বিঘ্ন সৃষ্টি করে। এই প্রজেক্ট থেকে সকল লোকজন বের করে দেয়, বলে এখানে তাদেরকে চাঁদা না দিলে কাজ করতে পারবো না, তাদের সাথে সমন্বয় করতে হবে। এখানে ছিল আপনার এই যে একান্ত করে একটা ছেলে আছে, সে ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক পরিচয় দেয়। এই জাহাঙ্গীর আছে একজন, পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক, সুমন যুবদল করে, আর আপনার এই এরকম আরও কয়েকজন, প্রায় চল্লিশ পঞ্চাশ জন। পরে ফোন দিয়ে বলছে যে এখানে কোনো কাজ করতে পারবো না তাদের সাথে সমন্বয় ছাড়া, এখানে একটা মালও ফালানো যাবো না, কয় গাড়ি মাল দেই, কয় গাড়ি ইট দেই, কয় গাড়ি বালি দেই, এটা তাদেরকে হিসাব দিতে হইব। তারপর তাদের সাথে এটা বোঝাপড়া কইরা পরে মাল দিতে হইব, আর নাহলে আমি কোনো মাল দিতে পারবো না। আর কোম্পানি ওখানে কোনো কাজ করতে পারবে না তাদের সাথে সমন্বয় ছাড়া। সমন্বয় বলতে তাদেরকে চাঁদা দিতে হইব, এটা হচ্ছে তাদের দাবি। গতকালকে এখানে সকল শ্রমিক বের করে দিছে, দুপুরে শ্রমিকরা খাবে, খাইতে পর্যন্ত যায় নাই। সকল শ্রমিক বের করে দিয়া গেট লাগাই দিয়া দিয়া তারপর বাইরে একটা ইটের গাড়ি ছিল, ইটের গাড়ি নিয়ে গেছিল। তারপর পুলিশ এবং সাংবাদিকদের সহযোগিতায় গাড়ি আর গাড়িটা আমার উদ্ধার উদ্ধার করা সম্ভব হয়। এরই ধারাবাহিকতায় আবার আজকে আইসা একই অবস্থা করছে, শ্রমিক টমিক সব বের করে দিছে, বাইরে রেডিমিক্সের ডালাইয়ের গাড়ি এগুলো বন্ধ করে দিছে। তাদেরকে চাঁদা না দিলে না কাজ করতে পারবো না, তাদেরকে সমন্বয় করতে সমন্বয় করে কাজ করতে হবে। তারা বিএনপির নাম ব্যবহার করে, বিএনপি একটা বৃহৎ সংগঠন, আমি ছাত্রদলের একজন কর্মী, তারা বিএনপির নাম ব্যবহার করে, তারা বিএনপির বড় বড় নেতৃবৃন্দের নাম ব্যবহার করে এখানে আসে। তবে আমার মনে হয় যে বিএনপির কোনো নেতা বা বিএনপির সিনিয়র কেউ এ বিষয়ে অবগত না, ঠিক আছে? তারা বিএনপির নাম ব্যবহার করে এখানে আইসা বিভিন্ন সময় চাঁদা দাবি করতেছে।
আমান গ্রুপ, আমি আমান গ্রুপে দশ বছর ধরে এখানেই কর্মরত অবস্থায় অবস্থান করতেছি। তো এখানে ম্যাক হ্যাচারি একটু সাইডে ইউনিট টু, এখানে নতুন করে কাজকর্ম শুরু হওয়াতে এখানকার এলাকার কতগুলা পোলাপান জাহাঙ্গীর, সুমন, একান্ত, এরা আরও তার সঙ্গী মঙ্গী অনেক, এরা আসিয়ে দুই দিন ধরে গতকালকে খুব একটা ঝামেলা করছে। সিকিউরিটির উপরে চাপ, আমাদের মিস্ত্রি প্লাস এখানে যে কন্ডাক্টর ছিল, আমাদের সেট সুপারভাইজার, এদের সঙ্গে বিভিন্ন আচরণ, খুব খারাপ আচরণই করছে। এমনকি আমাদের বাউন্ডারির ভেতর থেকে তাকে বাইর করে পর্যন্ত দেওয়া হয়েছে। আবার আজকে পুনরায় একই সময় একই অবস্থায় আরও লোকজন বেশি করে নিয়ে আজকেও আবার এখানে হামলা শুরু করে দিয়েছে। এই হামলায় আমাদের মিস্ত্রি প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন মিস্ত্রির কাজ বন্ধ, প্রায় গতকালকে কাজ বন্ধ ছিল প্রায় অর্ধেক দিন, আজকে প্রায় কাজ বন্ধ ছিল প্রায় তিন ঘন্টার মতো।
এমতো অবস্থায় আমরা বাধ্য হয়ে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্যে নেওয়ার উদ্যোগ নিয়েছি। এবং আমার নাম হলো মোহাম্মদ আব্দুল বারী। আজকে সকালেও তো ওই একই অবস্থা, ওরা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জনের মতন লোক আসছে। কাজ বন্ধ ছিল এবং ভিতর থেকে আমাদের কিছু ইউনিট টু নতুন সেটে কাজ করতে গিয়ে এই অবস্থা। আজকে আমাদের অনেক মালামাল এখান থেকে তারা হাতে হাতে নিয়ে চলে গেছে।
কি কি মালামাল নিছে?
ছোট ছোট রড কাটা ছিল, অ্যাঙ্গেল ছিল, গতকালকে ছাতা, আরও অফিসের বিভিন্ন জিনিস ওরা হাতে হাতে নিয়ে গেছে। আজকেও নিয়ে নিয়েছে, গতকালকেও তারা নিয়ে চলে গেছে এখান থেকে। পরিচয় দেয় আমরা এতদিন আমরা খুব ইয়ে ছিলাম, নিচুপ ছিলাম। এখন বিএনপি দল ক্ষমতায়, বিএনপির এখন আমরা ছেলেপেলে আমাদেরকে খরচ দিতে হবে, কাজ দিতে হবে, এই ধরনের আচার আচরণ। আমরা বলছি কাজ করবেন ভালো কথা, আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, আপনারা হেড অফিসে যান, থানায় কমপ্লেন হ্যাঁ করা হয়েছে, করছি। ওরা যে নামগুলোর কথা বললাম, ওরা বিএনপি কথা বলতেছে, আমরা বিএনপির লোক, এখানে কাজ করলে আমার সাথে সমন্বয় করতে হবে, সমন্বয় ছাড়া কোনো কাজ হবে না। তো মিস্ত্রি এদেরকে কাজ সবগুলো ইয়ার থেকে আমাদের বাউন্ডারি থেকে বাইর করে দিয়েছে, এমনকি সিকিউরিটিকেও বাইর করে দিয়েছে, দেওয়া হয়েছে। আবার বিভিন্ন ধরনের গালাগালিও করা গালাগালিও করছে।
আমার নাম মোহাম্মদ লিটন ইসলাম। এই প্রজেক্টে এই পিএইচএল ম্যাক হ্যাচারি লিমিটেড, এটা হচ্ছে ইউনিট টু, এটা একটা প্রজেক্ট, আমাদের নতুন প্রজেক্ট এটা একটা হচ্ছে। এই প্রজেক্টে মানে প্রায় কাজ শুরু হওয়ার এক মাস এক মাস হচ্ছে। এক মাসের মধ্যে কয়েকবার হচ্ছে আমাদের যে দৌলতপুর থেকে এখানকার কিছু পোলাপান, বিশ থেকে চল্লিশ জন পোলাপান প্রায় আজকেও আসছিল, এর আগের দিনও আসছে, এর আগের দিনও আসছে, মানে তারা বাধা সৃষ্টি করতেছে কাজে, মানে প্রবলেম সৃষ্টি করতেছে। আর আমরা তো এই কাজ তারা মানে অনেক কিছু এখান থেকে কয়েকটা জিনিসও মানে হারিয়ে গেছে, ওরা নিয়ে গেছে। আর আমাদের আমরা এই কাজ যে বালু, তারপর হচ্ছে সিমেন্ট, আমরা এই কাজ হচ্ছে আমাদের হচ্ছে যে আমাদের পাশে এলাকার একজন নাম হচ্ছে সামাউন, ওকে এই কাজটা আর কি দেওয়া হয়েছে। উনি হেড অফিস থেকে এটা কাজ নিয়ে আসে, কেউ যদি কাজ চায় তা আমরা তো
ওনার নামে কি ওয়ার্ক অর্ডারটাকে কোম্পানি তার নামে দিছে?
হ্যাঁ তাকে হচ্ছে কাজটা দেওয়া হয়েছে কোম্পানি থেকে, হেড অফিস থেকে, শুধু ইট বালু তাকে এই কাজটা দেওয়া হয়েছে
হ্যাঁ,
এটা কি
দেওয়া হয়েছে।
কোম্পানি থেকে।
মৌখিকভাবে না কোনো লিখিতভাবে দিছে?
হ্যাঁ, লিখিতভাবে ওনাকে দেওয়া হয়েছে।